আসসালামু আলাইকুম। তো যারা মসলিনের জামদানি শাড়ির কালেকশন চাচ্ছিলেন, আমাদের কিন্তু এখন পর্যন্ত প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। এক হাজার আটশো টাকায় থাকবে প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের জামদানি শাড়ি, যেগুলো সাড়ে চার হাজার চার হাজার টাকার শাড়িগুলা আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা এবং পাড়ের প্যানেলটাও খুব চমৎকার। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে কালেকশনগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। একটা ভিডিওতে কিন্তু আসলে সব কালেকশন দেখানো সম্ভব না। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার ফ্লোরাল সম্পূর্ণ ডিজাইন করা থাকবে, সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে, প্লাস দোতলা আমাদের তিনটি শোরুম থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং সুতার কাজ করা, মিনাকারের সুতা দিয়ে কাজ করা থাকবে, অসম্ভব লেভেলে সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় থাকবে কালেকশনগুলো।
আঠারোশো টাকা,
এই যেটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর ডিজাইনগুলো প্রত্যেকটা জামদানি স্টাইলের ডিজাইন থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বাংলাদেশে আমরাই কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা ব্ল্যাক কালার, ও ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ডিপ ব্ল্যাকের মধ্যে। এটা যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার কপার জরি এবং সুতার কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় থাকবে কালেকশনগুলো।
আঠারোশো টাকা,
এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ বটল গ্রিনের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন, এগুলো আসলে সব দামি দামি শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি। এবং শুধুমাত্র এই শাড়ির মধ্যে না, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এটা জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অল ওভার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে রেডের মধ্যে, এটা আপনারা ব্রাইডাল টাইপ একটা শাড়িও ভাবতে পারেন, ব্রাইডাল টাইপ একটা শাড়ি, অল ওভার কপার জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় থাকবে কালেকশনগুলো।
আঠারোশো টাকা।
তো অবশ্যই আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন, অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।